আসসালামু আলাইকুম। চাকরি প্রার্থীদের জন্য একটা গুড নিউজ নিয়ে এসেছি। আজকে সাতই অক্টোবর আমাদের বার্তা দৈনিক শিক্ষা ডট কম থেকে একটা পত্রিকার মাধ্যমে একটা সার্কুলার, মানে চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। সেটা হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে। এখানে মোট লোক নিয়োগ করা হবে দুই হাজার পাঁচশো চব্বিশ জন। বিশাল একটা অফার। এখানে মোট আছে হচ্ছে চোদ্দোটা পদ, চোদ্দোটা পদে দুই হাজার পাঁচশো চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। আবেদনের সময়সীমা হচ্ছে ছয় অক্টোবর থেকে সকাল দশটা থেকে শুরু হয়েছে, শেষ হচ্ছে ছাব্বিশে নভেম্বর। আবেদনের সময়সীমা, আবেদন শুরু হয়েছে ছয় অক্টোবর সকাল দশটা থেকে সাতাশে অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ওয়েবসাইট এ এসে এই সার্কুলারে আবেদন করা যাবে। আরও গুরুত্বপূর্ণ আপডেট জানতে কমেন্ট করে জানিয়ে দিবেন। কোনো সমস্যা যদি হয় তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।